নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন কবিতা নিয়ে। কবিতাটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আমার আজকের কবিতা অভিব্যক্তি, লেখনী অনিন্দিতা দাস। আত্মিক শুদ্ধতার কাছে হার মানে বাহ্যিক আড়ম্বরতা, অন্তরের নিবেদনের কাছে তুচ্ছ মৌখিক প্রতিশ্রুতি। অন্তঃসারশূন্য সবই যদি না থাকে হৃদয়ের আকুতি। মিথ্যে জৌলস, চাক্ষুষ ঔজ্জ্বল্য, সাময়িক চোখ ধাঁধায় আসল আর নকলের সৌজন্যে প্রাত্যহিক আচরণে জানান দিয়ে যায়। বিদ্যুৎ রেখার ঝলকে উকি দেয় আন্তরিকতার আভাস। জীবন থেকে শিক্ষা নেয়ার প্রতিনিয়ত অবিরাম অবিশ্রাম। অভিজ্ঞতা খারাপ ভালো দুইয়ের মধ্যে প্রয়োজন অন্ধকারের তীব্রতার আলো সমাদর। সেটাই স্থায়ী হয় যেটা আবেদন চিরকালীন, মর্মস্পর্শী এবং যুক্তিসঙ্গত। প্রতিশ্রুতি যখনই মর্যাদা পায় তখন তাকে কাজে বাস্তবায়িত করা হয়। বিনোদন ও সংঘর্ষ পরস্পর বিরোধী ক্রিয়া। স্বার্থকেন্দ্রিক চক্রান্তকারী ব্যক্তি সমাজে বিপজ্জনক, তাই এদের সঙ্গ বর্জন করাই যুক্তিযুক্ত। মানুষ চেনার জন্য চাই মনের দৃঢ়তা। মূল্য তাকেই দেয়া হয় যে সর্বকালীন যোগ্য। ধন্যবাদ।